আসসালামু আলাইকুম। আমরা যারা ব্রডব্যান্ড অথবা ওয়াইফাই কানেকশন ব্যবহার করি অপটিক্যাল ফাইবারের মাধ্যমে, মানে যেটাকে আমরা ফাইবার কানেকশন বলে থাকি, তাদের বাসায় কিন্তু এমন একটি ডিভাইস অবশ্যই থাকবে যেটার নাম হচ্ছে ONU, বা আমরা এটাকে অনুও বলে থাকি। তো আপনার অনুর লেজারের ডিবিএম যদি বেশি হাই অথবা বেশি লো হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ওয়াইফাইয়ের পারফরমেন্স ড্রপ করবে, মানে আপনি সঠিক পারফরমেন্স পাবেন না আপনার ওয়াইফাই থেকে। তো আপনার অনুর লেজারের অবস্থা এখন কি আছে বা তা এখন কত আছে এটা কিন্তু আপনি খুব সহজে মোবাইল দিয়ে চেক করতে পারেন। এবং আজকের এই ভিডিওতে আমরা মূলত সেই প্রসেসটি দেখব যে কীভাবে মোবাইল দিয়ে অনুর লেজার চেক করে। তো এটার জন্য আপনি প্রথমে আপনার মোবাইলের একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করতেছি। গুগল ক্রোম ওপেন হয়ে গেলে আমরা সার্চ বারে আমাদের ওয়াইফাই যে আইপি অ্যাড্রেস আছে আইপি অ্যাড্রেসটা এখানে টাইপ করে নিব। আমারটা যেহেতু টিপলিংক রাউটার, আমারটার আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1, এটা লিখে আমরা এন্টার করে দেব। এবং এখানে আমাদের রাউটারের যে লগ ইন পাসওয়ার্ড আছে লগ ইন পাসওয়ার্ড দিয়ে আমরা এটিকে লগ ইন করে নিব। তো লগ ইন হয়ে গেলেই এমন ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার রাউটারে যদি সেম মডেল না হয় তাহলে এখানে ভিন্নভাবে আসবে। তবে যেই রাউটারে হোক আপনার বাম দিকে আপনি থ্রি লাইন আইকনটি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি খুঁজে বের করবেন অ্যাডভান্স। আমার এটি কিন্তু অ্যাডভান্স সামনেই আছে, আপনাদের সামনে নাও থাকতে পারে, তবে অবশ্যই সেখানে অ্যাডভান্স পেয়ে যাবেন। আপনি চলে যাবেন অ্যাডভান্সে। অ্যাডভান্স থেকেই আপনি চলে যাবেন নেটওয়ার্কে। আপনি খুঁজে বের করবেন নেটওয়ার্ক কোথায় আছে এবং নেটওয়ার্কে চলে গেলে আপনি সেখানে পেয়ে যাবেন ইন্টারনেট নামে একটি অপশন এবং আপনি চলে যাবেন ইন্টারনেটে। তো ইন্টারনেটে চলে আসলে আপনি এখানে পেয়ে যাবেন আপনার আইএসপি থেকে দেওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন বা নোট করে রাখবেন, এটা কিন্তু দরকার হতে পারে। তো দেন এখানে আপনি আরেকটি অপশন পেয়ে যাবেন যার নাম হচ্ছে অ্যাডভান্স সেটিংস। আপনি অ্যাডভান্স সেটিংসে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি পেয়ে যাবেন সেকেন্ডারি কানেকশন। এখান থেকে আপনি এটাতে ক্লিক করে এখানে স্ট্যাটিক আইপি যে আছে, আপনার প্রথমে হচ্ছে এটা স্ট্যাটিক আইপি, আপনি স্ট্যাটিক আইপিটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন আইপি অ্যাড্রেস। আপনি এই আইপি অ্যাড্রেসের জায়গায় আপনার অনুর পিছনে যে আইপি অ্যাড্রেসটি আছে, আপনার অনু যে ব্র্যান্ডেরই হোক তার পিছনে কিন্তু অবশ্যই একটি আইপি অ্যাড্রেস থাকবে। এভাবে আপনি লেখা দেখবেন, যেমনটা আমার অনুতে দেখতে পাচ্ছেন, এই আইপি অ্যাড্রেসটা এখানে টাইপ করে দেবেন। আমার অনুর আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.1.1। তো 1.1 এটা আমরা এভাবে লিখলে কিন্তু এটা হবে না। আপনার অনুর একদম লাস্ট যে ডিজিটটি আছে, মানে আমার অনুর হচ্ছে লাস্ট ডিজিট হচ্ছে 1, আপনার এইখানে যেই ডিজিটই থাকুক, যত সংখ্যায় থাকুক, 1 বা 2 যাই থাকুক, তার সাথে আপনি 100 যোগ করবেন। মানে আমার এখানে যেহেতু 1 আছে তাই আমি এটার সাথে যদি 100 যোগ করি তাহলে হয় 101। আপনার যদি 2 থাকে তাহলে আপনার 102, অথবা যদি তার থেকে বেশি কম থাকে মানে হচ্ছে লাস্ট ডটের পরে যে সংখ্যাটা থাকবে তার সাথে আপনি 100 যোগ করবেন, যোগ করে এখানে সেটা লিখে নেবেন। আর এখানে যে আছে সাবনেট মাস্ক, এখানে আপনি হচ্ছে টাইপ করে দিবেন 255.255.255.0, এটা আপনি এখানে টাইপ করে নেবেন। এরপরেই আমার এখানে একটি অপশন আছে যার নাম হচ্ছে MTU size, এগুলো কিছুই আমার এডিট করতে হবে না। তবে আপনার এই দুইটা অপশন ছাড়াও যদি নিচের একটি অপশন থাকে যার নাম হচ্ছে গেটওয়ে, তাহলে আপনি সেখানে আপনার অনুর পিছনে যে আইপি অ্যাড্রেসটা আছে, মানে হচ্ছে যেভাবে আছে আপনি সেমভাবে সেখানে টাইপ করে দেবেন। এবং তার নিচে যদি পেয়ে যান DNS server, তাহলে সেখানে আপনি 8.8.8.8 মানে হচ্ছে এটা লিখে আপনি এই যে সেভ বাটন আছে, আপনি নিচের দিকে হোক অথবা হচ্ছে এই যে ডান দিকে হোক আপনি সেভ বাটন পেয়ে যাবেন। আপনি সেভ বাটনে একটা ক্লিক করে দেবেন। তো সেভ বাটনে ক্লিক করে দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে এবং এটা সেভ হয়ে গেলে তাৎক্ষণিক আপনার ফোনে ইন্টারনেট কানেকশনটি অফ হয়ে যেতে পারে বা ইন্টারনেট কানেকশন কাজ করা বন্ধ করে দিতে পারে, তবে এতে টেনশনের কিছু নাই। এখন এই পেজটি আমরা কেটে দেবো, এই পেজটিতে আমাদের আর কোনো কাজ নাই। আমরা এখন এই ট্যাবটি কেটে দিয়ে আমরা একটি নতুন ট্যাব ওপেন করব এবং এখানে আমরা আমাদের অনুর পিছনে যে আইপি অ্যাড্রেসটি আছে আমরা সেই আইপি অ্যাড্রেসটি এখানে টাইপ করে এখানে সার্চ করব। তো আমাদের অনুর আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.1.1। এখানে আর বেশি বা কম কোনো সংখ্যা দেওয়া দরকার নেই, যেমন আছে সেম আমরা লিখব, লিখে আমরা এন্টার করে দেব। তো এন্টার করে দিলেই কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে, মানে এখানে হচ্ছে আমাদের অনুর পেছনে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটি এখানে আমরা দিয়ে নেব। তো আপনার অনুর পেছনে কিন্তু অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, যেমনটা আমার অনুর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আমার এখানে লেখা আছে ইউজার এবং ইউজার USER, এবং এখানেও লেখা আছে USER। তো ইউজার ইউজার লেখা আছে। দেন আপনার নিচে একটি এক্সট্রা অপশন থাকতে পারে, যদি নিচে এক্সট্রা ছোট করে কোনো কিছু লেখা থাকে এবং এক্সট্রা একটি বক্স আসে, তাহলে সেই বক্সের নিচে যা লেখা আছে সেমভাবে আপনি লিখে দেবেন। আর যদি কোনো কিছু না থাকে তাহলে এটা আপনি লিখে জাস্ট লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার অনুতে লগ ইন হয়ে যাবে। মানে আমি আমার অনুর কিন্তু ফার্মওয়্যার এখন চলে আসছি। এখন এখানেই হচ্ছে আমরা মূল চেক করব যে আমাদের হচ্ছে ডিবিএম এখন কত আছে। তো আপনার অনুটি যদি সেম ব্র্যান্ডের না হয় তাহলে সেমভাবে নাও আসতে পারে, তবে সেখানে আপনি নেটওয়ার্ক নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনি সেই নেটওয়ার্কের মধ্যে চলে যাবেন। দেন নেটওয়ার্কে চলে আসার পরে যে PON পন নামে একটি অপশন আমার এখানে দেখতে পাচ্ছেন, আপনি সেই নেটওয়ার্ক সেটিংসের মধ্যে পন অপশনটি পেয়ে যাবেন। মানে আপনাকে মূল হচ্ছে এখানে আসার পর পন সেটিংসটি খুঁজে বের করতে হবে। আপনি যদি পন সেটিংসে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি সেই ডিবিএম কত আছে এখন সেটি দেখতে পারবেন। দেখুন আমার এখানে হচ্ছে বর্তমান ডিবিএম আছে -22.2।
তো এটি কিন্তু খুব বেশি নয়, আবার একেবারে কমও নয়। তো এই ডিবিএমটি যদি খুব কমে যায়, মানে হচ্ছে এটি যদি 15-16-র নিচে চলে আসে, আর যদি খুব বেড়ে যায়, মানে হচ্ছে 22, 23 বা 24 এর উপরে উঠে যায়, তাহলে কিন্তু আপনার পারফরমেন্স ড্রপ করবে। মানে আপনার ওয়াইফাই যত ফাস্ট চলার কথা, মানে আপনার ইন্টারনেট যত দ্রুত চলার কথা, তখন কিন্তু আপনি সেই পারফরমেন্সটি পাবেন না। এবং এই ডিবিএম যদি বেশি হয়ে যায় বা কম হয়ে যায় অতিরিক্ত মাত্রায়, তাহলে আপনি আপনার আইএসপিকে বলবেন, তারা কিন্তু এই সমস্যার একটি সমাধান আপনাকে করে দিতে পারবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটু লাইক করবেন, আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।